কে জানে কেমন হয়েছে দেখতে আমি, বহুদিন আয়না দেখি না, ভালোবাসার স্বাদ ভুলে গেছি, অনেকদিন নিজেকে ভালোবাসি না। আমার একটা রোগ হয়েছে, এ রোগের নাম ভালোবাসাহীনতা। লোকে নয়, আমি নিজেই নিজেকে ভালোবাসি না। ভালোবাসা না পেতে পেতে আজ আমি বার্ধক্যের দ্বার প্রান্তে পৌঁছে গেছি। আর আমি এটা বুঝে গেছি যে নিজেকে ভালোবাসে না তাকে ভালোবাসা অন্যায়। তাই এই অন্যায় করে অপরাধী হতে চাইনি কেউ, আমায় ভালোবাসেনি কেউ। আমি ভালোবাসিনি আমায়, নিশ্চয়ই আমাকে ভালোবাসা অন্যায়। বলেছিলাম না ভুলে যাবে, ভুলে গেছো। অথচ তুমি কখনো কখনো বলতে হয় আমি নয়তো কেউ নয়। বলেছিলাম না মানুষ বদলে যায়, হ্যাঁ আজ আমি বদলে গেছি। আজ আমি সম্পূর্ণ আলাদা ভিন্ন এক মানুষ। তুমি ফিরিয়ে দিয়েছো বলে এখন আর কাঁদি না আমি, তবে তোমার প্রতিচ্ছবি এখনো হৃদয়ে বহন করে চলি। এরপর তোমাকে পাওয়ার সেই সাধ্যমত্ত নেশা আজ আর নেই। আজ আমি উদারত আকাশের মতো স্বার্থবিহীন এক মানুষের রূপান্তরিত হয়েছি। অথচ আমি একদিন দুঃখ পাবার ভয়ে দুমড়ে মুচড়ে যেতাম। আজ আমার শুরু এবং শেষটা জুড়ে শুধু দুঃখ আর দুঃখ, যেন দুঃখই আমার নিবিড় শান্তি আনন্দ। বলেছিলাম না ভুলে যাবে, ভুলে গেছো।